পাওয়ার হাউস দিয়ে বসে আছি আপনারা দেখতে চান দেখতে চান শুনতে চাইছেন তাইতো আমার বন্ধুর ওপরে দরুদ পড়ো ইন আল্লা হাফালাই আল্লাহ বলছেন আমি আমি এবং আমার মালাইকা ফেরতারা আমার হাবিবের ওপর দরুদ পড়ে দাগিফ আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ তোমরা আমার হাবি বেরো পড়ে বেশি বেশি করে আল্লাহুম্মা ফুড়ফুড়া শরীফের জমিনে এসেছেন আর আমি আপনাদের তহাবা এসেছি আসুন আমি এবং আমাদের সকলের এত বড় একটা সুযোগ পেয়েছি এখানে শুধু আমরা গুনা মাপ করবো আল্লাহর কাছে আর নেকি নেব গুনা মাপ করাবো নেকি নেব আমি বলবো আপনারা বলবেন মুহাম্মদ কজন বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হচ্ছে একটা দরুদ সকলে বলুন মোহাম্মদ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে আমরা যত মোহাম্মদ শুনবো তত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব তত গুনাহ মাফ হবে তত নেকিও আসতে আরম্ভ করবে বলুন সুবহানাল্লাহ আসুন আমরা আজকের জলসা কার মহাবতে কার ভালোবাসায় আমরা ফুরফুরার স্বরূপে জমিন এসেছি আমার দাদা হুজুর পীর আলাইহের কালেজার টুকুরা নয়নের মুনি সবচেয়ে বড় যিনি সন্তান সবচেয়ে বড় আওলার সবচেয়ে বড় ছেলে হাজরাতে বড় হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহের ইশলে সব এসে হাজির হয়েছে হাজরাতে বড় হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহকে আমি আমার জীবনে তিনবার দেখেছি মাত্র তিনবার প্রথম জীবনে দেখেছি চন্ডিতলা থানা মোল্লার চক মাঝে বলে একটা জায়গা আছে ছোটবেলায় আব্বাজান ছোট হুজুর কে বেলা আহমাদুল্লাহ আলাইহের জলসাই গিয়েছে ওনার সঙ্গে জলসাই গিয়েছিলাম আর বড় হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেব জাদা জুনাব হাজরাত পীর আব্দুল্লাহ সিদ্দিকী ভাইসাহ হুজুর উনি অসুস্থ আল্লাহ জানু ওনাকে সুস্থ করে দেন বলুন উনি আমার হাত ধরে বড় হুজুর নিয়ে গিয়েছিলেন পরিচয় করিয়েছিলেন দ্বিতীয় ওই বাড়ি থেকে হাঁটতে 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 এই সম্মুখে দাঁড়িয়ে বললাম বড় হুজুর খেল আহমুল্লাহ আলাইহে দাওতে যাবেন সবাই দেখছেন আমিও পাশে দাঁড়িয়ে দেখছিও না তৃতীয় দেখলাম উনার লাশ মোবারক আমার মুজাদিদ জামান দাদা হুজুর পীর কে রহমতুল্লাহ আলাইহির পাঁচ কলেজা টুকরা পাঁচ নয়নের মনি আল্লাহ উনাদের প্রত্যেককে আল্লাহর বড় মাহবুব বান্দা বানিয়ে দিয়েছে জোড়া বল আমরা মুজাহিদের জামান দাদা হুজুর পীর কেবল আহমদুল্লাহ দরবারে সে হাজির হয়েছি এখানে যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন

পাঁচ হুজুর লাগে এই বাংলার জামিনে যদি না পাঠাতেন হয়তো আমি এবং আমরা আমাদের হয়ে কবরে যেত আজকে যত মানুষ তুমি মাথায় দিয়ে এসেছেন দাঁড়িয়ে রেখেছেন জামান দাদা হুজুর আজকে আমরা টুপি মাথায় দিয়ে বসে আছি আমরা কোরআন পড়তে শিখেছি নামাজ পড়তে শিখেছি রোজা রাখতে শিখেছি ধনী ব্যক্তিরা হজ করতে শিখেছি ধনী ব্যক্তিরা জাকাত দিতে শিখেছি আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি যদি কেউ অস্বীকার করে বাংলার মানুষ যদি কেউ অস্বীকার করে এসছে বড় বেঈমানি আর কিছু নাই রসিলা মুজাদ্দিদের জামান দাদা হুজুর কে রাহমাতুল্লাহ আলাইহি সারা ভারত বর্ষের মানুষ আমরা নামাজ পড়তে শিখেছি রোজা রাখতে শিখেছি ধনী লোকেরা হজ করতে শিখেছে জাকাত দিতে শিখেছে কুরআন পড়তে শিখেছে আমরা মানুষকে ভালোবাসতে শিখেছি যদি কেউ অস্বীকার করে এর চেয়ে বড় বেঈমানি আর কিছু নাই তিনি কে তিনি হচ্ছেন গরিবি নামাজ হাজলাতে খাজা মাইনউদ্দিন চিশতী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি আপনাকে অস্বীকার করবেন অস্বীকার করবেন করতে পারেন না করতে পারেন না আমি জামান আওলাদের আওলাদ হয়ে বলছি আমি প্রতিবারে বলি আজকেও বলছি আপনাদের প্রত্যেককে উদ্দেশ্য করে বলছি আপনারা সবাই আল্লাহর অলি হয়ে যান সবাই আল্লাহর মাহবুব হয়ে যান সবাই আল্লাহর অলি হয়ে যান আর যদি আল্লাহর ওলি না হতে পারেন অন্তত আল্লাহর অলিদের গুলাম হয়ে যান জোরে বলা যাবে না আল্লাহর ওয়ালিদের পায়ের জুতো হয়ে যান আমি তোহা আমি যদি আল্লাহর ওয়ালিদের পায়ের জুতো হতে পারি সেই যোগ্যতা যদি অর্জন করতে পারি আমি নিজেকে ধন্য মনে করব আপনারা আলেম হন আলেম মৌলানা হন হাফেজ হন আপনারা কারি হয়ে যান হাফে যদি না হতে পারেন না হতে পারেন অন্তত আলেমদের মৌলানাদের গুলাম হয়ে যান এত আপনার ধন্য হয়ে যাবে কো মনোযোগ দিয়ে শুনবেন আপনারা কি ওয়াশ শুনতে চাইছেন আমি একটু বুঝতে পারছি আপনারা ক্যানিং এর রস শুনতে চাইছেন তাই তো কিছু কিছু মানুষ একদম তাকিয়ে বসে আছে ক্যানিং এর রস শুনবো শুনুন কম মনোযোগ দিয়ে আপনারা আতরের দোকান অন্তত আতরের দোকানদারকে গিয়ে ধরে অন্তত কর্মচারীটা হয়ে যান কারণ আতরের দোকানের কর্মচারী যদি হতে পারি তাহলে আমরা গুয়ের গুন্ড পাবো না খসবু পাবো এটা জোরে বলেন না আজকে সারা বাংলার মানুষ আমরা কিন্তু আমরা এক বাক্যে স্বীকার করি আমরা আল্লাহর অলিদের গুলাম হব বলুন ইনশাল জোরে বলুন এই যে আমি তহা বসে আছি কত পাওয়ার নিয়ে বসে আছি জানেন জানেন কত পাওয়ার নিয়ে বসে আছি আমি টিউবলাইটের নিয়ে বসে নাই আমি ট্যানেস নিয়ে বসে নাই আমি নিয়ে বসে আছি ওই বিদ্যুতের কি হয় যে বলে না পাওয়ার হাউস নিয়ে বসে আছি চামড়ার চোখে দেখে নেন সেই পাওয়ার হাউস নিয়ে বসে আছে সেই মালটাকে যদি বলেন কি পাওয়ার হাউস কি বোঝাতে চাইছেন কিছু মুনাফেক আছে কিছু বেঈমান আছে কিছু মুশরিক আছে তারা এই সমালোচনা করবে পাওয়ার হাউস দিয়ে বসে আছি আপনারা দেখতে চান এই দেখতে চান জোরে বলুন কথা বলুন আমার সামনে কে আছে জানেন আমার সামনে আছে মুজাদ্দিদের জামান দাদা হুজুর আমার সাইটে কারা আছে জানেন আমার সাইটে বড় হুজুর মেজে হুজুর সেজে হুজুর ন হুজুর ছোট হুজুর কে বেলা তানাদের ফাইজ আমার পাশে বসে আছে আমার পাশে বসে আছে তবে হ্যাঁ দাদা হুজুর আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না বড় হুজুর মেজ হুজুর সেজ হুজুর না হুজুর ছোট হুজুর আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না পারবে না পারবে না তবে হ্যাঁ উনাদের কাজ উনাদের কাজ আমি তোহা আমাকে জান্নাতে নিয়ে যাবে আপনারা যারা বসে আছেন আপনাদেরও জান্নাতে নিয়ে যাবে যদি আমরা দাদা হুজুর পাঁচ হুজুর কে ফলো করি তাদের অনুসরণ করি তানাদের ফলো করে অনুসরণ করে তারা যেভাবে জীবন করেছে সেইভাবে যদি আমরা জীবন জীবনযাপন করতে পারি দাদা হুজুর পাঁচ হুজুর যেভাবে জীবন যাপন করে যে রাস্তা ধরে কবরে গেছে সেই রাস্তাটা যদি আমরা ধরতে পারি তানারাও যদি জান্নাতে যায় তাদের পিছে পিছে আমরাও জান্নাতে যাব ইনশাআল্লাহ এটা জোরে বলুন কি অবিশ্বাস অবিশ্বাস বলুন আল্লাহ রসুল বসে আছেন আসহাবে সুফায়

হজ্জাতে আব্বা সাজী আল্লাহ হতাহ র আন হম হজ্জাতে আফফান অন্য অন্য একের পর এক জিজ্ঞাসা করছেন ইয়া রাসুর আল্লাহ জান্নাতে আগে কে যাবে আল্লাহ রসুল সবাইয় উত্তর দিলেন আমার বিল্লাল যাবে বলি শুভহাল আল্লাহ আপ রদ বুঝছেন তো উল্টো পাল্টা মনে করবেন না ইয়া রশ্মিন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার আগে বিল্লাল জান্নাতে যাবে আপনার আগে আল্লাহর নবী বলছেন আমার আগে বিল্লাল যাবে কি করে যাবে শুনেলেন এ দাদা হুদুর পাঁচ হুজরের ভক্তরা শুনেলেন কুড়িদ মুদা কেজিরা শুনেলেন আল্লাহর হসুল বলছেন আমি নবী যেদিন আল্লাহ আমাকে জান্নাত দেবেন সেই দিন একটা সাদা ঘোড়া আল্লাহ আমাকে দেবেন সেই সাদা ঘোড়ার ওপরে আমি নবী সওয়ার হব আমি নবী চাপব আর সেই সাদা ঘোড়ার গলার দড়িটা বিল্লালের হাতে আল্লাহ দেবেন বিল্লাল টেনে নিয়ে জান্নাতে ঢুকবেন কি হলো আওয়াজ নাই আওয়াজ নাই এখানে তো আওয়াজ বেরোবে নেই এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে তাহলে বিল্লাল কি বড় নবীর চেয়ে নউজ বিল্লাহ রিস্কাই বসে আছে জজ উকিল ডব্লিউবিসিএস আইপিএস আইএস আলেম হাফেজ মুফতি মুহাদ্দিস রিস্কাই বসে আছে রিস্কাওয়ালা কোথায় থাকে পিছনে না সামনে কোথায় থাকে সামনে রিস্কা চালিয়ে যায় আপনারা কি বলবেন এদের চেয়ে রিস্কাওয়ালা অনেক বড় বলতে পারে সম্ভব নয় সম্ভব নয় আসুন ফড়ফড়া শরীফের জমিনে এসেছেন আমি একটা পীরের আওলাদ হই আপনাদের দুটো হাত জোড় করে বলি পায়ে ধরে বলি আপনাদের সর্বপ্রথম যে কাজ হবে আপনারা নামাজটা আদায় করবেন নিজে পড়বেন নিজে ছেলে মেয়ে আহলিয়া বর্গকে নামাজটা পড়াবেন নামাজ পড়ুন কারণ এই নামাজের উপর জোর আমি দিনি পীর মুর্শিদরা দাইনি কোন সাহাবা দাইনি কোন নবী দাইনি এই নামাজের উপরে জোর দিয়েছেন স্বয়ং আল্লাহ স্বয়ং আল্লাহ তার জ্বলন্ত প্রমাণ কুরআন পাকটা খুলে দেখুন আল্লাহ স্বয়ং কুরআনের মধ্যে উল্লেখিত করেছেন ওয়াকিমুস সালাত কতবার বলেছেন বিরাশি বার আচ্ছা আল্লাহ তো একবার বললি হয় এত বিরশিবার কানে বললেন কিসের জন্য বললেন আল্লাহ এত ताकत দিন কেন কারণ হচ্ছে নামাজের মধ্যে আল্লাহ এত পাওয়ার এত ক্ষমতা এত শক্তি এত মেডিসিন আল্লাহ ঢেলে দিয়েছেন আপনার আমার মধ্যে যত অন্যায় কাজ আছে খারাপ কাজ আছে

আপনারা পীর মর্শিদের ভালোবাসেন দাদা হুজুর লাগে ভালোবাসেন পাঁচ হুজুর আর যারা ভালোবাসেন এই ফুরফুরার জমিনে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখান কেউ হাত নামাবেন না মুনাফেকি হাত তুলবেন না বেঈমানি হাত তুলবেন না ইমানি হাত তুলুন আর আমি জিজ্ঞাসা করি আপনারা জবাব দেন আপনারা দাদা হুজুর পীর কেবলেরে ভালোবাসেন আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে বড় হুজুর পীর কেবলেরে ভালোবাসেন হ্যাঁ হুজুর না হুজুর হ্যাঁ সেই যে হুজুর ছোট হুজুর ভালো বলছেন আল্লাহ তালা দারে বারে দোয়া চাই আল্লাহ তালা যেন আমাদের সকলের হাত কেটে আল্লাহ কবুল করে নেন বলুন আমিন জোরে বলুন আমিন হাত না বান বলি জি বেশি ওয়াজ করব না বলার আওয়াজ খুলে গেছে মনে হচ্ছে না